আজকের এই ভিডিওটিতে আমরা আজ আলোচনা করব আমেরিকায় মেয়েরা পড়াশোনার পাশাপাশি কী ধরনের পার্ট টাইম কাজ করতে পারে এবং কিভাবে এই কাজগুলির মাধ্যমে মানে একটি ভালো আয় করা সম্ভব। যারা আমেরিকায় পড়াশোনা করছেন অথবা পড়াশোনার জন্য আমেরিকায় আছেন, সকলেই আমরা পাশাপাশি কিছু অতিরিক্ত অর্থ আয়ের জন্য অর্থাৎ চিন্তা ভাবনা করে থাকি। তাই আজকে এই ভিডিওটি তাদের জন্য একটু লম্বা প্রসেস হতে পারে, তারপরে যদি একটু কষ্ট করে দেখেন ভিডিওটি না টেনে, তাহলে হয়তোবা আপনি এর থেকে একটি ভালো মানে তথ্য জানতে পারবেন আমার মাধ্যমে। সুপ্রিয় ভিউয়ার্স, চলুন আমরা শুরু করি। আমেরিকায় অনেক ধরনের পার্ট টাইম কাজ পাওয়া যায়, যা বিশেষত ছাত্রছাত্রীদের জন্য উপযুক্ত। এইসব কাজগুলো শুধুমাত্র অর্থ উপার্জনেরই সুযোগ দেয় না, বরং কেরিয়ারের জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতাও প্রদান করে। এর মধ্যে কিছু কাজ ঘরে বসেই করা সম্ভব, অনেকে ঘরে বসেও করতে পারেন যারা পড়াশোনা না করেন, অর্থাৎ আমেরিকায় এসেছেন বা থাকেন ভিজিট ভিসায়, তারাও করতে পারেন। আবার কিছু কাজের জন্য ক্যাম্পাস বা অফিসে যেতে হয়, মানে যারা স্টুডেন্ট ভিসায় এসে থাকে মেয়েদের ক্ষেত্রে। সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের সাথে কথা বলবো, কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আছে এবং কি কি কিভাবে আপনারা করবেন সে বিষয়। প্রথমত আমরা চলে আসি অনলাইন টিউটারিং, অর্থাৎ অনলাইনে টিউটারিং বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। এটা একটা পার্ট টাইম জব কাজের মধ্যে পড়ে। যারা এখানে শিক্ষার্থী আছেন তাদের জন্য এটি একটি অসাধারণ সুযোগ, কারণ এই কাজের মাধ্যমে অন্যদের পড়াশোনার পাশাপাশি নিজের জ্ঞানও বাড়ানো যায়। অর্থাৎ টিউটরিং যারা করে থাকবেন, এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি আপনি ঘরে বসে আপনি করতে পারবেন এবং সময় সুযোগ খুবই ফ্লেক্সিবল, মানে একটি ফ্লেক্সিবল টাইমে আপনি যখন ইচ্ছা, যখন আপনার সময় থাকে সেই সময়ের মধ্যে আপনি এই টিউটরিংটা করতে পারেন। তবে আপনি যেই বিষয় দক্ষ, অর্থাৎ টিউটরিংয়ে আপনি যে বিষয় দক্ষ সেই বিষয় নিয়ে অন্যদের পড়াতে পারেন।
আর যদি মনে করেন যে আপনি অন্য অন্য প্ল্যাটফর্মে পড়াবেন, তাহলে চেক, tutear.com, VIP kit এই ধরনের অনলাইন কিছু টিউটরিং আছে, এগুলি থেকেও আপনারা মানে বের করে নিতে পারবেন এবং আয়ের পরিমাণও নির্ভর করতে পারবেন আপনার দক্ষতার উপর। তবে ভালো টিউটর যারা আছে, যারা টিউটরিং করে থাকেন, তারা কিন্তু ঘন্টায় $20 থেকে $30 আয় করতে পারে আপনি মানে এক ঘন্টায়। অতএব এটাও খুবই একটি ভালো জব। তারপরে রয়েছে আপনার ফ্রিল্যান্সিং। আপনি ফ্রিল্যান্সিং আপনি করতে পারেন। এটা এমন একটা কাজের মাধ্যম যেখানে আপনার দক্ষতা অনুযায়ী বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করতে পারেন। এটি হতে পারে যেমন আপনি লেখালেখি কিংবা গ্রাফিক্স ডিজাইন কিংবা ওয়েব ডেভেলপমেন্ট বা video editing, social media management ইত্যাদি ইত্যাদি। মানে আপনার যেটা ফ্রিল্যান্সিং বলতে যেটা বোঝায়, যারা ফ্রিল্যান্সিং করে তারাই বুঝবে যে এই কাজটি, অর্থাৎ এই ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আপনি কাজ করতে পারেন। তবে এই কাজ আপনি কিভাবে খুঁজবেন? আপনি কি করবেন, সোশ্যাল মিডিয়া বা আপওয়ার্ক, অর্থাৎ আপনি গুগল সাইটে গিয়ে আপওয়ার্ক, ফাইবার এবং ফ্রিল্যান্সার নামে কিছু অ্যাপস রয়েছে অর্থাৎ গুগলে, সেখান থেকে আপনি এটা বের করে সেই অনুযায়ী আপনি আপনার সময়টাকে বের করে যে আপনি পড়াশোনার পাশাপাশি কোন সময়টা আপনি ফ্রি থাকেন সেই সময় আপনি এই কাজটা করতে পারেন। এই কাজে আয়ের ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে অনেক। তবে বিশেষ করে দক্ষ ফ্রিল্যান্সাররা, যারা ফ্রিল্যান্সার আছে দক্ষ, তারা বেশ ভালো আয় করতে পারেন। তারা আমি যতটুকু জানি 50 থেকে 100 টাকা, অর্থাৎ $100 ঘন্টা পর্যন্ত তারা আয় করতে পারে। 50 থেকে $100 ঘন্টা, অতএব অনেক টাকা। এরপর আমরা যদি আসি রিটেল সেলস অ্যাসোসিয়েট, মানে রিটেল সেলস অ্যাসোসিয়েট, অর্থাৎ এটার মানেটা হলো যারা বাইরে কাজ করতে আগ্রহী, অর্থাৎ আপনি যখন পড়াশোনা, অর্থাৎ মানডে টু ফ্রাইডে আপনি পড়াশোনা করলেন, করার পরে আপনি একটু বাইরে গিয়ে যদি কাজ করার আগ্রহ থাকে, তাদের জন্য রিটেল সেলস অ্যাসোসিয়েটের কাজ খুব ভালো একটি বিকল্প। এটা হলো বিভিন্ন স্টোরে কাজ করা, অর্থাৎ আপনার দেখবেন কলেজের পাশেই বিভিন্ন আপনার রিটেল স্টোর আছে যেখানে পণ্য বিক্রি করা, স্টক ম্যানেজমেন্টের কাজ করা, মানে যে লাইক ধরেন আপনার ওয়ালমার্ট, স্যামস ক্লাব, টার্গেট, এটা আমাদের যেমন বাংলাদেশে যেমন বড় বড় যে শপিং মলগুলি আছে, সেই মলগুলির মতন বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর বা বড় যেখানে পাইকারি মানে বিক্রি হয়, সেই সব জায়গায়ও আপনি খোঁজ করে দেখেন, এটা মহিলাদের অগ্রাধিকার বেশি দিয়ে থাকে, যা কিনা ছাত্রছাত্রীরা এখান থেকে আয় করতে পারে এবং এটা সর্বনিম্ন 12 থেকে 15 ডলার ঘন্টায় আপনি আয় করতে পারবেন। তবে আপনার বেশি অভিজ্ঞতা হলে, এই অভিজ্ঞতার কারণে মানে আপনি 2, 4, 6 মাস বা 1 বছর পার হলে তখন এটা মানে 15, 20, 22, 25 পর্যন্ত যেয়ে থাকে। এটা হলো মানে এই কাজগুলি। তারপর রয়েছে আপনার ক্যাম্পাসে, মানে ক্যাম্পাসের ভিতরে আপনি যে কলেজে আসবেন সেই কলেজে ক্যাম্পাসের ভিতরে কাজ করার অনেক সুবিধা রয়েছে। যদি আপনি ওই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন এবং ওই বিশ্ববিদ্যালয়ের ভিতরেই আপনি থাকেন, ওইখানে দেখবেন লাইব্রেরি আছে, তারপর রয়েছে অফিস সহকারী অথবা ক্যাফেটেরিয়া। আমি যখন স্টুডেন্ট হিসাবে এখানে লাগুডিয়া কলেজে লেখাপড়া করছি, তখন কিন্তু আমি ক্যাফেটেরিয়া দেখতাম যে স্টুডেন্টরাই কাজ করছে। তা আপনিও সেরকম ক্যাফেটেরিয়ায় বসে বসে স্টুডেন্ট আসবে, খাওয়ান দাওয়ান এটা একটু বেড়ে বা মানে দেওয়া, এগুলি মানে মহিলাদের যে কাজগুলি, এটি ফ্লেক্সিবল সময়ের মধ্যে আপনি ইচ্ছা করলে এই ক্যাম্পাসে কাজ করে একজন শিক্ষার্থী হিসাবে কিছু অতিরিক্ত সুবিধা পাওয়া যায় এবং আপনি নিজেও একটা ডিসকাউন্ট এবং একটি বৃত্তির সুযোগও দিয়ে থাকে কলেজ কর্তৃপক্ষ। তবে আপনি যখন ক্যাফেটেরিয়ায় এই ধরনের কাজ করবেন বা ক্যাম্পাসে বা লাইব্রেরিতে, এটা সর্বনিম্ন 10 থেকে 15 ডলারের মধ্যে মানে আপনাদেরকে দিয়ে থাকে ঘন্টা, প্রতি ঘন্টায়। এরপর রয়েছে ধরুন আপনি রেস্টুরেন্ট বা ক্যাফেতে কাজ করে। আমেরিকায় কিন্তু বেশিরভাগ মোস্ট অফ the ছাত্রছাত্রীরা রেস্টুরেন্ট এবং ক্যাফেতে কাজ করে থাকে। কারণ যখন যে জায়গায় কলেজটা থাকে, এই কলেজের সাথে বা আপনি যেখানেই থাকেন না কেন, এর আশেপাশে দেখবেন রেস্টুরেন্ট, ক্যাফে, ফাস্ট ফুড এরকম একটা চেইন থাকে, যেই চেইনগুলিতে আপনি পার্ট টাইম কাজ করা মেয়েদের মধ্যে বেশ জনপ্রিয় এবং এখানে মেয়েরাই বেশিরভাগ কাজ করে এবং মেয়েরাই আসে, কারণ পার্ট টাইম জব, যেমন ওয়েট্রেস, বারিস্তা বা ক্যাশিয়ার হিসেবে কাজ করা, বা আপনি কিচেনেও থাকতে পারেন। মানে ক্যাশিয়ার হিসাবে মেয়েদেরকে আমরা যখন একটি কফি নিতে যাই দেখি প্রচুর মেয়েরা কাজ করে, আপনি ওইখানেও কাজ করতে পারেন। তবে এখানে একটি সুবিধা হলো এই কাজের মধ্যে আপনি টিপস পাবেন। মানে অনেকে এক কাপ চা $2 দিয়ে কিনে $1 টিপস দিয়ে যায়। এই টিপসটাই হলো আপনার জন্য খুব মানে বাড়তি আয়ের সুযোগ। এরপর রয়েছে স্টারবাকস, ম্যাকডোনাল্ড, বার্গার কিং, তারপর ডানকিন ডোনাট, ক্যাফে, রেস্টুরেন্ট, এই ধরনের মানে রেস্টুরেন্টগুলিতে আপনি কাজ করতে পারেন এবং ঘন্টায় আপনাকে নিউ ইয়র্কের জন্য $15 এবং অন্য অন্য স্টেটে $12 থেকে শুরু করে, অর্থাৎ $20, $22, $25 পর্যন্ত দেয়। তবে এটা দক্ষতার উপর। প্রথমেই হয়তো আপনি এসে পারবেন না, কিছুদিন কাজ করার পরে হয়তোবা আপনাকে আস্তে আস্তে তারা দিয়ে থাকবে। তারপর রয়েছেন বেবি সিটিং বা চাইল্ড কেয়ার, অর্থাৎ আপনাকে আমেরিকায় পড়াশোনার জন্য যখন আসবেন বা আপনি যখন আমেরিকায় থাকবেন তখন আপনার জন্য এই বেবি সিটিং বা চাইল্ড কেয়ার।
এটা আপনাকে বাচ্চাদের দেখাশোনা করা, মানে বেবি সিটিং, অর্থাৎ ছোট ছোট বাচ্চারা আসবে, সেই বাচ্চাদেরকে আপনি দেখাশোনা করা, তাদের একটু মনোযোগ দেওয়া বা তাদেরকে একটু সময় দেওয়া। কারণ এই আমেরিকায় অনেক বাবা মারা যারা ব্যস্ত, অর্থাৎ বিভিন্ন জায়গায় কাজ করে, তারা কি করে এরকম বেবি সিটিং, মানে বাচ্চাদেরকে ওইখানে রেখে চলে যায়, সেখানে গিয়ে আপনি কাজ করতে পারেন। এবং এটা বেশিরভাগ মহিলারাই করে থাকে, কারণ মহিলারা একটি বাচ্চাকে কেয়ার করতে পারে। অথবা যদি আপনি কোথাও এটা না দেখেন, তখন ওইখানে care.com নামে আপনি যেই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবেন ওই জায়গার ওই এরিয়ার নাম দিয়ে care.com পর্যন্ত মানে একটা আছে, গুগলে সার্চ করে ওইখানে আপনি যোগাযোগ করতে পারেন। ওইটা আপনার আমি জানি যে $20, সর্বনিম্ন $20 হতে $40 পর্যন্ত ওইখানে আপনাকে বেবি সিটিং হিসেবে দিয়ে থাকে। তারপরে রয়েছে যেমন ডেলিভারি, রাইড শেয়ারিং, অর্থাৎ এই যে এখানে উবার চালায় বা ট্যাক্সি বা এই জাতীয় কাজগুলিও অনেকে মানে এখানে অর্থাৎ এই জায়গায় মেয়েরা কাজ করে থাকে। তবে এটা অনেক একটু মানে ভোগান্তির কাজ, অর্থাৎ এই লাইসেন্স তৈরি করা, তারপরে প্র্যাকটিস করা, গাড়ি চালানো এবং কিভাবে এটা অনেক সময় তারপরেও অনেক মেয়েরা এই ধরনের কাজ করতে পারে, এটাও পার্ট টাইমের ভিতরে হিসাবে। অর্থাৎ মূলত হলো আগে আপনাকে আমেরিকা আসতে হবে। যখন আপনি এখানে পড়াশোনার জন্য যখন আসবেন, এটাই হলো শেষ কথা, তখন আপনি দেখবেন আপনার চোখের সামনে যে আপনার সহপাঠীরা কি কাজ করছে এবং তারা কিভাবে বাড়তি আয় করছে, সেটা দেখেই আপনি সম্পূর্ণভাবে আপনার ভিতরে একটি ধ্যান ধারণা চলে আসবে যে আপনি কি করলে বা কোন কাজ করলে আপনার জন্য সহায়ক হবে। তাও আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করে বা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের আরও কোনো বিষয় জানার আগ্রহ থাকে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।